বন্ধুরা, এরকম মিক্সচার গ্রাইন্ডার কিন্তু সবার বাড়িতেই থাকে, আর সবাই কিন্তু আমরা এই মিক্সচার গ্রাইন্ডারটা প্রতিদিন ব্যবহার করি। ব্যবহার করতে করতে কী হয়, প্রতিদিন কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না, প্রায় আমরা সপ্তাহে হয়তো একবার দুবার পরিষ্কার করি। কিছু কাজের ফাঁকে ফাঁকে আমরা এটা পরিষ্কার করে নিই, কিছু সময় না পেলে আমরা কিন্তু এটা পরিষ্কার একদমই করতে পারি না। দেখুন বন্ধুরা, আমার মিক্সচার গ্রাইন্ডারটা কতটা একদম নোংরা হয়েছে। তার জন্য আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে দিয়ে দিলাম এক চামচ ভিনিগার, হাফ চামচ খাওয়ার সোডা, আর দিয়ে দিয়েছি টুথপেস্ট, যেটা আমাদের কলগেট সাদাটা হলেই ভালো হয়, অন্য কালারের কলগেটগুলো একটু অ্যাভয়েড করবেন। আর দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু এটার যে চারিদিকে নোংরাটা জমেছে সে চারিদিকে আমি একটা পুরানো ব্রাশ নিয়েছি, চারিদিকে কিন্তু এই পেস্টটা লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের পরিষ্কার করব না, এটা প্রায় পাঁচ মিনিটের মতো আমি এই যে চারিদিকে গায়ে নোংরা জমেছে মিক্সচারের গায়ে আমি এই পেস্টটা ব্রাশের সাহায্যে দিয়ে দিচ্ছি ভালো করে। আর এই মিক্সচার গ্রাইন্ডারটা আমার এতটাই নোংরা হতো না যদি আমরা আমি সপ্তাহে একবার কি দুবার পরিষ্কার করতাম। বন্ধুরা, আপনাদের সঙ্গে ভিডিও করার জন্য কিন্তু আমি এটা প্রায় এক মাসের মতো পরিষ্কার করে নিই, তো আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি চলে চলে এসেছি। চলে আসার পরে দেখুন ভালো করে কিন্তু ব্রাশের সাহায্যে কিন্তু আলতোভাবে এটা পরিষ্কার করে নিতে হবে, একটু ঘষে ঘষে, নাহলে কিন্তু এত সুন্দর একটা দেখতে মেশিনটার গায়ের উপর কিন্তু একটা ক্র্যাশ পড়ে যাবে, একটা দাগ পড়ে গেলে কিন্তু দেখতে আরও খারাপ লাগবে। আর আমার বাইরেটা পরিষ্কার করে নিয়েছি, ভিতরটা আমি পরিষ্কার করে নিয়েছি ব্রাশের সাহায্যে। আর যে দেখুন সরু সরু বা ছোটো ছোটো ছিদ্রগুলো ফাঁকগুলো আছে, ওটা কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করলে হবে না, ব্রাশ দিয়ে পরিষ্কার করা যাবে না। আর দেখুন বন্ধু, তাই আমি কি করছি, আমি একটা চামচ নিয়েছি, চামচের মাথার দিকটায় দেখুন আমি একটা তুলো দিয়ে একটু আটকে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে যে জায়গাগুলো ব্রাশ বা আমাদের হাতের আঙুল এগুলো পৌঁছায় না, সেই জায়গায় কিন্তু আমরা এই খুব সহজেই একটা চামচ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে পারছি। কতটা কিন্তু নোংরা বেরিয়েছে দেখুন, যেখানে আমাদের আঙুল পৌঁছায় না বা ব্রাশ যায়নি সেখানে আমি ভালো করে কিন্তু চামচের সাহায্যে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন যে মিক্সচারের মেশিনটা যে ফাঁকগুলো আছে, ছোট ছোট যে ফাঁকগুলো আছে ওখানে মেশিন আছে, অবশ্যই কিন্তু ওখানে পরিষ্কার করে নিচ্ছি। একদমই কিন্তু অনেকটাই নোংরা পড়েছে, ধুলো নোংরা পড়ে গেছে। তো শুধুমাত্র আপনাদের ভিডিওটা করার জন্য আপনাদের সামনে তো এই আমি এই মিক্সচার মেশিনটা পরিষ্কার করে নিই প্রায় এক মাসের মতো। আর তুলো দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি যেই সব জায়গায় আমাদের আঙুল পৌঁছায় না। আর তারপরে আমি একটু যে মিক্সচারের যে গাটা আছে তাতে পরিষ্কার করে দেখাচ্ছি আপনাদের যে কতটা নোংরা পড়েছিল। আর আমি একটা কাপড় নিয়েছি, শুকনো কাপড় দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই কিন্তু শুকনো কাপড় নিতে হবে, ভিজে কাপড় নিলে হবে না, যেহেতু এটা মেশিন বা ইলেকট্রিক মেশিন কাজ হয়, তাই জন্য আমাদের কিন্তু জল ব্যবহার করলে এতে হবে না। তাই আমি জল ছাড়া কিন্তু এই মেশিনটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, দেখুন একদম কিন্তু নতুনের মতো একদম হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে এই মেশিনটা। দেখুন বন্ধুরা, একদম কিন্তু নতুন, আপনারা বুঝতেই পারছেন একদম নতুনের মতো ঝকঝক করছে। বিনা খরচায় কিন্তু আমরা বাড়িতে খুব সুন্দরভাবে কিন্তু এটা পরিষ্কার করে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, একদম কিন্তু ঝকঝক করছে নতুনের মতো। ভিতরটা বাইরে সব দিকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই পরিষ্কার করে নেবেন এই মিক্সচার গ্রাইন্ডারটা। আপনারা অবশ্যই সপ্তাহে দুবার পরিষ্কার করবেন। তারপরে দেখুন বন্ধুরা, আমাদের যে মিক্সচারের যে ইলেকট্রিক তারটা থাকে ভালো করে কিন্তু ক্লিপ দিয়ে এঁটে দিলাম। এইভাবে দিলে আমাদের কিন্তু তারটাও এখানে সেখানে পড়ে থাকে।